গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ামকের বিরুদ্ধে ইংলিশ বাজার থানায় অভিযোগ দায়ের। অভিযোগ দায়ের করলেন বিশ্ববিদ্যালয়েরই এক অধ্যাপক। পাল্টা পরীক্ষা নিয়ামককে প্রাণনাশের হুমকি অধ্যাপকের বলে অভিযোগ। গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের এহেন কাণ্ড ঘিরে শুরু হয়েছে বিতর্ক। কিন্তু কেন এমন ঘটনা ঘটল যা ঘিরে তোলপাড় বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস? ঘটনার সূত্রপাত পরীক্ষা সংক্রান্ত নিয়ম ভঙ্গের অভিযোগ ঘিরে। ছেলে পরীক্ষার্থীকে বাড়তি বিশেষ সুযোগ পাইয়ে দেওয়ার অভিযোগ ওঠে বাবা তথা গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের ওই অধ্যাপকের বিরুদ্ধে। গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় সূত্রে খবর, ছাত্রটির বাবা অচিন্ত কুমার ব্যানার্জি গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক। আবার তিনি বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার সাথে যুক্ত। তার জন্য ছেলে পরীক্ষার্থীকে বাড়তি বিশেষ সুযোগ পাইয়ে দেওয়ার অভিযোগ ওঠে অচিন্তবাবুর বিরুদ্ধে। পরীক্ষা সংক্রান্ত নিয়ম ভঙ্গের অভিযোগ ঘিরে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ামক বিশ্বরূপ সরকার এবং অধ্যাপক অচিন্ত কুমার ব্যানার্জির স্নায়ুযুদ্ধ শুরু হয়। পরীক্ষা নিয়ামক বিশ্বরূপ সরকার দাবি করেন, অধ্যাপকের কোনো ছেলে যদি পরীক্ষার্থী হয় তবে পরীক্ষার সাথে সেই অধ্যাপক যুক্ত থাকতে পারে না। এক্ষেত্রে এমনটাই ঘটেছে। তাই বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী অধ্যাপক ছেলের ফাইনাল সেমিস্টারের ফল প্রকাশ না করে আটকে দেওয়া হয়েছে। এরপরই অধ্যাপক বাবা ক্ষিপ্ত হয়ে পরীক্ষা নিয়ামকের ঘরে ঢুকে তাকে প্রাণনাশের হুমকি দিয়েছেন বলে অভিযোগ পরীক্ষা নিয়ামকের। আর যা ঘিরে সরগরম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস আর অন্ধকারে ছাত্রের ভবিষ্যৎ। গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় সূত্রে জানা গিয়েছে, পয়লা জুলাই থেকে সাতই জুলাই পর্যন্ত স্নাতকোত্তর ফাইনাল পরীক্ষা অনুষ্ঠিত হয়। সেই পরীক্ষায় সংশ্লিষ্ট বিদ্যালয়ের অধ্যাপক অচিন্ত ব্যানার্জির ছেলে অম্লান ব্যানার্জি পরীক্ষার্থী ছিলেন। অথচ এই পরীক্ষার বিভিন্ন দায়িত্বে ছিলেন বিশ্ববিদ্যালয়ের ওই অধ্যাপক। ছেলে পরীক্ষার্থী রয়েছে জেনেও তিনি এই পরীক্ষা সংক্রান্ত বিষয় থেকে সরে আসেননি বলে অভিযোগ। অথচ বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী নিকট কোনো আত্মীয়র পরীক্ষা দিলেও কর্তৃপক্ষকে বিষয়টি জানিয়ে পরীক্ষা ব্যবস্থা থেকে অব্যাহতি নিতে হয়, কিন্তু সেই ক্ষেত্রে ওই অধ্যাপক এমনটা করেননি বলে অভিযোগ। গত মঙ্গলবার ফলাফল প্রকাশিত হয়। অনিয়মের অভিযোগ ওঠার বাকিদের ফলাফল প্রকাশ করা হলেও অম্লান ব্যানার্জির ফলাফল প্রকাশ করা হয়নি। তবে যদিও এই বিষয়ে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক অচিন্ত ব্যানার্জি দাবি করেন, তিনি কোনো পরীক্ষা সংক্রান্ত নিয়ম ভঙ্গ করেননি। আগেই বিশ্ববিদ্যালয়কে মেইল করে বিষয়টি জানিয়েছিলেন তিনি। আর হুমকি দেওয়ার যে অভিযোগ উঠেছে তা সম্পূর্ণরূপে ভিত্তিহীন। পাশাপাশি ছেলের ওপর মানসিক নির্যাতনের অভিযোগ তুলে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ামকের নামে ইংলিশ বাজার থানায় অভিযোগ দায়ের করেছেন এই অধ্যাপক। এ বিষয়ে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক অচিন্ত কুমার ব্যানার্জি জানান,
কি বলবেন?
গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের কোনো যা পরীক্ষা সংক্রান্ত যা নিয়ম, আমি জ্ঞানত কোনো নিয়মের বাইরে যাইনি। এবং যেটা বলা হচ্ছে যে আমার ছেলের সঙ্গে আমি যুক্ত, আমার ছেলে যে সেমিস্টারে পড়ে সেই সেমিস্টারের কোনো এভালুয়েশন, কোনো অ্যাসাইনমেন্ট, কোনো এক্সামিনেশন ডিউটি, কোনো ইনভিজিলেশন ডিউটি, কোনো কিছুর সঙ্গেই আমি যুক্ত নই। এটা আমি অনেক আগেই জানিয়ে দিয়েছি।
তাহলে এই অভিযোগ কেন আপনার বিরুদ্ধে?
না, সেটা এখন তো আমি বলতে পারবো না, যারা অভিযোগ করেছে তারাই বলতে পারবেন যে এই অভিযোগটা কেন।
না, উনিশ সালে আপনি এই মেল করে জানেন না, উনিশ
না, উনিশ তারিখ, উনিশ উনিশ এক দু হাজার চব্বিশ।
চব্বিশে জানিয়েছেন।
হ্যাঁ, মেলের কপি আপনারা নিয়ে নিতে পারেন।
না, এত ছেলে পড়ছে, আপনার তার সঙ্গে আপনার ছেলেও পড়ছে, আরো তো আছে, কিন্তু পার্টিকুলার আপনার বিরুদ্ধে কেন?
হ্যাঁ, সেটাই তো আমারও আশ্চর্য লাগছে যে এরকম তো হওয়া উচিত ছিল না। এখন বিভাগের সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন, বিভাগ বলতে পারবে যে আমি কোনো কিছুর সঙ্গেই যুক্ত নই।
এ বিষয়ে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ামক বিশ্বরূপ সরকার জানান,
সমস্ত ছাত্রই একই আমাদের কাছে, আমাদের কনস্টার্স ডিপার্টমেন্টের কাছে তার পিতৃ পরিচয় কি সেটা বিচার্য নয়। এটা হচ্ছে প্রথম ইস্যু, আপনি যে প্রশ্নটা করলেন। আর দ্বিতীয় যে ইস্যু সেটা বলি যে আমাদের পরীক্ষা সংক্রান্ত রেজাল্ট বের করতে গেলে আমাদেরকে বেশ কিছু স্যাংটিটি বা কনফিডেন্সিয়ালিটি আমাদেরকে মেনটেন করতে হয়। তো এক্ষেত্রে একটা হাই চান্স একটা এসেছে যে এক্ষেত্রে হয়তো কোনোভাবে স্যাংটিটি সেটা মেনটেন করা হয়নি। তো এই এরকম একটা আশঙ্কার কারণে আমাদের যে বিশ্ববিদ্যালয় ফ্যাকাল্টি কাউন্সিল আছে, সেই ফ্যাকাল্টি কাউন্সিলের সিদ্ধান্তক্রমে এই ছেলেটির রেজাল্টটাকে উইথহেল্ড করা হয়েছে ফর the time being.
এ বিষয়ে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত রেজিস্ট্রার বিশ্বজিৎ দাস জানান,
ফোর্থ সেমিস্টারের একটি ছাত্রের রেজাল্ট বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ উইথহেল্ড করেছে। এর পেছনে যে কারণ সেটা হলো, এটা অভিযোগ, সেই সংশ্লিষ্ট ছাত্রটির পিতা বাংলা বিভাগের অধ্যাপক এবং তিনি পরীক্ষা ব্যবস্থা সংক্রান্ত যে সমস্ত মিটিংগুলো হয়, কমিটিগুলো হয়, তাতে তিনি উপস্থিত ছিলেন। বোর্ড অফ স্টাডিজের মিটিং, যেখানে প্রশ্নপত্র কারা করবেন, যেখানে খাতা কারা দেখবেন, স্ক্রুটিনি কারা করবেন ইত্যাদি বিষয় আলোচিত হয়। বিশ্ববিদ্যালয়ের নির্দিষ্ট নিয়ম হচ্ছে, কোনো অধ্যাপকের কোনো নিকট আত্মীয় যদি পরীক্ষার্থী হন, তাহলে সংশ্লিষ্ট অধ্যাপককে পরীক্ষা ব্যবস্থার সমস্ত কমিটি থেকে উপস্থিতি থেকে বিরত থাকতে হবে। সেই সময়কালের জন্য তিনি সরাসরি পরীক্ষা ব্যবস্থার মিটিংগুলোতে উপস্থিত থাকতে পারবেন না। এক্ষেত্রে এটা লঙ্ঘিত হয়েছে, তিনি নিজে উপস্থিত ছিলেন, এটা প্রথমত। দ্বিতীয়ত, কন্ট্রোলার অফ এক্সামের সঙ্গে তিনি তার পুত্রের রেজাল্টকে কেন্দ্র করে একটা বিতর্কে জড়িয়ে পড়েন এবং কন্ট্রোলারের বক্তব্য হচ্ছে তিনি যা আচরণ করেন তা অধ্যাপক উচিত নয় এবং একজন অধ্যাপকের যে আচরণ একজন আধিকারিকের সঙ্গে করা উচিত সেটাও সেখানে লঙ্ঘিত হয়েছে।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.